আপনারা সবাই বলছেন আমাদের বাড়িতে চলে যাচ্ছে মঠ মন্দির নাই পূজা পাঠ করতে পারছি না মেয়েরা আসছে এ তো তিপ্পান্ন বছর এইসবই বলে আসছি কিন্তু ইন্টেলেকচুয়াল যে কমিউনিজম এখানে চলতেছে এই যে এতগুলো বিশ্ববিদ্যালয়ে বিচি প্রস্তুতি নিয়োগ হয়েছে এটা যারা একটা কিন্তু আছে কোথাও দয়া করে বলবেন অধ্যাপক মমতা এটা কি একজন বিচারপতি নিয়োগ হয়েছে একজন নিয়েছে তাও রাজনৈতিক পরিবার এর সাথে সম্পৃক্ত করে সারা বাংলাদেশে প্রায় পাঁচ হাজার আমাদের সুপ্রিম কোর্ট উচ্চ আদালতে প্রায় কত তিনশোর মতর্নি জেনারেল থেকে শুরু হয়েছে এক এক জন দুশো জনের একজনও পাবেন না কি শুরু হয়েছে এখানে এতগুলো লোক কন্ট্রাক্টের চাকরি পাচ্ছে একজনের নাম দেখেছেন কত কোনো প্রমোশনে কোন নাম দেখেছেন অস্বাভাবিক কর্মকাণ্ডের মধ্যে আমরা ঢুকিয়ে দিচ্ছি আর কি আমরা কি এগুলো নিয়ে কথা বলবো না পিএসসি তো কোনো মেম্বার নিয়েছে এই যে সামনে কতগুলো পুলিশ নেবে দেখবেন দুই চারজনের বেশি নামও পাবেন এগুলো কারা করতেছে এই সরকারের মৃত্যুর সরকার আছে মনে হয় এরা মুখে অনেক কথাই বলতেছে কিন্তু তার হাতও তো নাই জিনিস সমস্ত নিয়োগ প্রক্রিয়া গুলো দেখে অদ্ভুত অবস্থা দেখা যায় পাকিস্তানের চেয়ে ভয়াবহ পরিস্থিতি থেকে নিয়োগ পদায়ন ইত্যাদির ক্ষেত্রে আরে বাবা প্রথম আওয়ামী লীগের সময় খেয়ে ফেললাম যখন মেজর জেনারেল সিআর দত্ত চিফ অফ স্টাফ সেনাবাহিনী প্রধান হবেন হ্যাঁ তাকে না কোটা কাকে উঠলে জিয়ান থাকবে এগুলো তো ইতিহাস না তারপরে উচ্চ আছেন বিচারপতি দেবেশ ভট্টাচার্য হবে প্রধান বিচারপতি আর রণদেশ সেন হাইকোর্টের জ্যেষ্ঠতম বিচারপতি হঠাৎ করে জিয়া রহমান করলো কি বয়স ছিল পঁয়ষট্টি ওইটাকে কমিয়ে বাষট্টি করে দিল একসঙ্গে দুজনকে বিদায় করে দিল মানে ভট্টাচার্য গেল সেনও গেল আর নাই শেষ পর্যন্ত একটা পেয়েছিলাম সিনহা তারপর তো দেখেছেন কি অপমান অপদস্থ করে তাকে দিতে হয়েছে এই যে পদে পদে বৈষম্য চলছে আমাদের এখানে এগুলো নিয়ে এখন কথা বলতে হবে কিন্তু আমরা এই মনোনয়নতা শুধু লিস্ট দিচ্ছি দুই হাজার আড়াই হাজার আর আপনার আমার তো অস্তিত্ব থাকছে না আগামী দিনে আপনার ছেলে মেয়ে মেডিকেলে ভর্তি হতে পারবে কিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে কিনা

আমাদেরকে এইসব ব্যাপারে প্রতিনিয়ত মাঠে থাকতে হবে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আন্দোলন সংগ্রাম পরিবর্তন করতে পারছি আপনি যদি সব জায়গায় যদি আপনার সব জায়গায় যদি আমাদের লোকজন চাকরি বাতি ব্যবসা বাণিজ্য থেকে একটু পাবেন না একজন প্রতি হয়েছিল ভবিষ্যৎ আর কোনো এমডিও হওয়ার জীবনের প্রতিটা ক্ষেত্রে আমরা যে প্রসম্মন মধ্যে পড়ে গেছি এটা ভাবতে হবে না আপনি উচ্চ আদালতের দিকে কে ন্যায় বিচার কিসের ন্যায় বিচারে ভাই রাষ্ট্রধর্ম তার সাথে ছিল সারা বাংলাদেশে আটটি হাইকোর্ট হাইকোর্টের বিভক্তি হইল আমাদের সিনিয়র লয়াররা মামলা করলো আটকে হাইকোর্টকে নিয়ে আশ্রয় গেলেন বলে না আইনজীবী আর বিচারপতিরা মিলে এই কাজটা করেছে তারপরে আছেন একই জায়গায় তো আর্টিকেল টু তে

কি দুর্গা প্রতিমা কি অত্যাচার নিপীড়ন হলো তিনজন স্কলার শিষ্য মারা গেল ইয়েতে নোয়াখালীতে আমাদের লয়েটা গিয়ে মামলা করলো আমি কি আছেন এখানে অনুপ্রা আছেন বিভাসবাবু আছেন মামলা হাইকোর্ট থেকে একটা অর্ডার দিল যে জুডিশিয়াল এনকোয়ারি করা হোক কেন ডিসিরা দায়িত্ব পালন করে না এসপি রা দায়িত্ব পালন ওসিরা কেন পালিয়ে গেছে কেন প্রটেকশন দেয় নাই আমরা একটু দেখতে চাই এটা এটা কি অপরাধ ছিল একটা সামান্য একটা জুডিশিয়াল এনকোয়ারি সেই এনকোয়ারির বিরুদ্ধে সরকারের অ্যাটর্নি জেনারেল আমিন উদ্দিন এখন পালিয়ে গেছে চেম্বারদাজ থেকে স্টে নিয়ে নিল কেন সরকারের কোন অফিসারের উপর কোন ধরনের গাভলিতে আসুক এটা সরকার চায় না অর্থাৎ সরকার ওদেরকে কুয়াশ করে ক্ষমতায় থাকতে চায় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না এবং কে দিছিল সেটা চেম্বারদাজ স্টে আরেকজন পালিয়ে গেছে চিফ জাস্টিস ওবায়দুল হাসান সাহিদ কি মজা লাগছে না এখন কত অপকর্ম করছে তারপরে দেখেন হাইকোর্ট থেকে আমাদের এই অর্পিত সম্পত্তি বিষয়ে একটা ভালো রায় হয়েছিল খ্রিস্টা দেবনাথ সুন্দর নির্দেশনা যে গত পঞ্চাশ বছর ধরে এই আইনকে প্রয়োগ এবং অপপ্রয়োগ করে যারা অপরাধ করেছে রাষ্ট্রদ্রোহিতার সামিল জনগণকে গৃহহারা হারা হয়েছে বাক্য হারা করেছে জায়গা জমি দখল করে নিয়েছে এটা রাষ্ট্রদ্রোহী মামলা হবে তাদের এবং বলেছে যে ভবিষ্যতে আরেক ইঞ্চিত কারণ নেওয়া যাবে না সেই মামলাটা উচ্চ আদালতে গিয়ে আরেক পলাতক পলাতক না উনি এমনি কি নাম হচ্ছে কি চিফ জাস্টিস ওই হাইকোর্টের রায়টাকে বাতিল করে দিল তো মতো আপনি উচ্চ আদালতে হচ্ছে আপনি যাবেন তো কোথায় এই জন্য বলতে এখন না আমাদের রাজপথের আর কোন ক্ষতি নেই আজকে আমাদের একটাই কথা সকলে মিলে দলমন নেতৃত্বে আমাদেরকে রাজপথ চালাতে হবে প্রতিটা বিষয়ে কথা বলতে হবে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রাজপথে প্রত্যেকটা ইস্যু আমরা ফয়সলা চাই দোয়াস দোষামত করে অতীত আমরা অনেক দোয়াস দোষামত করে চেষ্টা করেছি যে ভাই হয় নাই আমরা প্রতারিত হয়েছি এইটার আমরা প্রতারিত হইতে চাই না আমরা নিজেদের অধিকার নিজেদেরকে আদায় করে নিতে হবে সারা বিশ্বব্যাপী আমাদের এই আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে শুধু বাংলাদেশের আন্দোলনের উপর নির্ভর চলা হবে না আন্তর্জাতিক ভাবেও আমাদের এই আন্দোলন আমাদের কণ্ঠ আমাদের বক্তব্য চিন্ময় প্রভু যেমন সারা বিশ্বকে কাটিয়ে দিয়ে গেছে আপনারা আমরা সকলে মিলে পারি না আসেন আরেকবার আমরা রাষ্ট্রপথে নামি আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত গতিতে চলবে এই আশাবাদ ব্যক্ত করছি ধন্যবাদ